তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য হাজরা মোড় কালী মন্দিরে পুজো দেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করেন যাতে লোকসভা ভোটে জয়ী হতে পারেন। তারপর পুজো দিয়ে হাজরা মোড় দুর্গা উৎসব কমিটির অফিসে যান। ওখানে ফুলের তোড়া দিয়ে তাকে সমর্থনা করেন। তারপর ভাগ্যবন্তপুর ইয়ংস্টার ক্লাবের বাৎসরিক অনুষ্ঠানে যান। ওখানে গিয়ে উনি অনুষ্ঠানের আধিকারিকদের ধন্যবাদ জানান এবং বলেন, সামনের বছর তিনি আবার এই অনুষ্ঠানে আসবেন। সকলের মিলিত অভ্যর্থনা পেয়ে তিনি আপ্লুত। তিনি আরও বলেন, সকলে মিলিত হয়ে কাজ করে তমলুক লোকসভাকে 1 নম্বর লোকসভাতে পরিণত করার চেষ্টা করবে।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সর্বপাপেভ্যো মাধব। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ হরং দেব হেরম্ব প্রণমাম্যহং। পার্বতীনাথায় পদে জীব নিমন্ত্রিম আয়ুর্দেহে জয়ং দেহে খ্যাতাং ভগবতী দেহি মে পুত্রাং দেহে ধনাং দেহে কর্মকাম নমস্তুতে এষ পুষ্পাঞ্জলি শিব দুর্গায় নমঃ। মাত্রা ওনার তোমার জন্য কাছে আসি জয়লাভ করতে হবে।
এখানে দাদা মহাদেবকে একটু ধূপ দিয়ে দেবেন।
পুষ্পস্তবক দিয়ে আমাদের প্রার্থী তৃণমূল কংগ্রেসের আমাদের
দিন যাবে, আরো বৃহত্তর জায়গায় যাবে, আরো বড় জায়গায় যাবে, আরো বড় প্ল্যাটফর্মে যাবে। আগামী বছর আপনাদের এই ক্লাবের অনুষ্ঠানে আরো একবার আসবো, আবারও আসবো, এইটুকু এখান থেকে কথা দিয়ে যাচ্ছি। এবং আপনাদের ক্লাবের পাশে সর্বতোভাবে আমরা থাকার চেষ্টা করবো, এইটুকু আমি আপনাদেরকে এখান থেকে বলে দিয়ে যাচ্ছি। খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আপনাদের সঙ্গে আবার দেখা হবে এবং সকলে মিলে সম্মিলিতভাবে একজোট হয়ে টিম তমলুক হিসাবে এই গোটা তমলুক লোকসভা কেন্দ্রকে আমরা ভারতবর্ষের 1 নম্বর লোকসভা কেন্দ্রে নিয়ে যাব, এটা আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্যে সফলতা আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমাদের দরকার, সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ আরেকবার ইয়ংস্টার ক্লাবকে, ক্লাবের সকল সদস্যরা যারা আছেন, ভক্তরা এসে উপস্থিত হয়েছেন আমার সঙ্গে, আমি প্রত্যেককে অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা জানাই এবং যে নেতৃত্বরা এসেছেন তাদেরকেও শুভেচ্ছা। Thank you very much, thank you.
Bhagabantapur Youngster Club, hip hip hurray! Maria Enterprise, hip hip hurray!
এখানকার মানুষদের উষ্ণ অভ্যর্থনা পেয়ে সত্যি খুব ভালো লাগছে। এখানকার মানুষেরা সংঘবদ্ধভাবে যেভাবে একটা প্রোগ্রাম অর্গানাইজ করছে, খুব ভালো লাগছে। আমার শুভেচ্ছা রইল প্রত্যেকে।